আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি রেশমা, তোমাদের সবাইকে রমজান মাসের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে সকাল মানে মেয়েকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, বাকি বিছানাগুলো গুছানো হয়ে গেছে। তো এখন এই যে দেখতে পাচ্ছ এই বক্সগুলো র্যাকটাকে সব খালি করছি। তো এটা অনেক দিন থেকে পড়ে আছে, ধোয়া হচ্ছে না, তো এগুলো ধোবো, তো ধুয়ে গুছিয়ে রেখে দেবো। আর এই যে এইটাতে সব মেয়েরই যত কাপড় জামা আছে যত সব, তো ওরই থাকে, ওর জন্য নেওয়া হয়েছিল। তো এটা বাইরে বার করে দিয়েছি। আর এর মধ্যে থেকে আমি এবার কাপড় জামাগুলো বাছছি। তো অনেক জামা প্যান্ট ছোটো হয়ে গেছে, তো এই ছোটো জামা প্যান্টগুলো আমি মানে বেছে আলাদা করে নিচ্ছি, সেগুলো মানে ফেলে দেবো আর বাকি এগুলো সব রেখে দেবো। এগুলো অনেক ছোটো হয়ে গেছে, তো অনেক ছোটোবেলাকার মানে যখন হয়েছিল তখনকার ছোটো ছোটো জামা। তারপর ওইগুলো গুছিয়ে গাছিয়ে তারপর উপরে চলে এসেছি। যে কালকে সেদিনকে দেখালাম ভিডিওতে, এই যে সামানগুলো খাটে সব মানে ছিটিয়ে ফিটিয়ে পড়েছিল, তো এইগুলো সব এখন আমি গুছাচ্ছি। তার মানে এই তো আমি আর ছেলে দুজনেই রোজা, তো রান্না দুপুরে তো রান্নার তেমন কিছু থাকে না, তো দুপুরে আমি রান্না করি না, মেয়ের জন্য একটু খিচুড়ি করে নিয়েছি। আর দুপুরে তো রান্না করবো না, তো ছেলেকে বললাম চল এই সবগুলো গুছিয়ে নিই কিছু। তো এইখানে চলে এসেছি গুছাতে। তো দেখো বুঝতেই পারছো গুছাচ্ছি কেন। তো এই ঘরে আমাদের বেশি দিন আর সময় নেই থাকার, তো ওই জন্য সব গুছাচ্ছি। তো আর পাঁচ ছ দিন পর এই ঘর থেকে বিদায় নিয়ে নেবো। তো এখন গুছাচ্ছি, আর মানে কোথায় কি রাখবো না রাখবো ভেবে পাচ্ছি না। তো এই যে বক্সের মধ্যে কিছু সামান রাখছি, এর মধ্যে রাখলে কি সুবিধা হয়, তো গিয়ে মানে ফটফট মানে হাতের কাছে সব কিছু পেয়ে যাব। আর দেখি এরকম আরও দু তিনটে বক্স আছে, সব এই বক্সের মধ্যে এরমভাবে গুছিয়ে নেব। আর আমি খাটের তলা থেকে মানে সব কিছু বার করে করে দিচ্ছি। আর এটা আমার ছেলের হচ্ছে ছোটোবেলাকার ফটো, তখন আমার ছেলে পাঁচ মাস বয়স তখনকার ফটো তোকে দেখাচ্ছি। আর আমি খাটের ভেতরেগুলো দেখছি আর কি আছে কি না, তো এগুলো দেখছি, তো সেমন কিছু নেই। তো এগুলো এখন বার করবো না, যা আছে বালিশ আছে, কম্বল আছে, মশারি আছে, এসবগুলো থাক, এসবগুলো এখন বার করবো না। তো এই থালা বাসনগুলো এখন গুছিয়ে নিই। তো এগুলো আধা আধুরা করে গুছিয়ে রেখে চলে এসেছি কিচেনে। আর এদিকে সুজি রান্না করে নিয়েছি একটু, মেয়েকে খাওয়াবো বলে বৈকালবেলায়। আর ও ঘুম থেকে উঠে পড়েছে। আর কুকারে দিয়েছি আলু সেদ্ধ, ছেলে বলল আলু চপ করতে, তো ওই জন্য দেখো খাইয়ে দাইয়ে তারপর এইখানে আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আর ছেলেকে বললাম তুই তাহলে আলুটা ছিলে দে, তো আলুটা ছিলে দিচ্ছে আমাকে। আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। আর এখানে আমি ধনে জিরেটা ভেজে নেব।
তো ধনে জিরেটা ভেজে আমি শিলে বেটে নিয়েছি। আর এখানে দেখো আলুটাও আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে বেসনটা আমি ফেটে রেখে দিয়েছিলাম। তো এখন আমি মানে আলুর বড়াটা ভেজে নেব। তো এক দিদিভাই কমেন্টে আমাকে জিজ্ঞেস করেছিল তো আমার মেয়ের ব্রেস্ট ফিড করে কি না। তো হ্যাঁ, আমার মেয়ে ব্রেস্ট ফিডিং করে, দুধ খায়। আর তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট করছো, তো ভালোই লাগে। তো আমাকে প্লিজ এরম ভালো ভালো কমেন্ট করো। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে, ভালো লাগছে, কেমন হচ্ছে না হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করবে ভিডিও করার জন্য, তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো দেখতে দেখতে আমার আলুর ভাজিয়াগুলো হয়েও গেছে। তো বাকিগুলো আমি সব ভেজে নেব। আর এদিকে দেখো ভেজে নিয়েছি, আর চারটে পেঁয়াজিও করে নিয়েছি। আর এখানে চলে এসেছি ইফতারির জোগাড় করতে। তো এখন আমি শরবতটা করে নিচ্ছি। আর এদিকে দেখো যে ইফতারির জোগাড়ও হয়ে গেছে। এদিকে তরমুজ, কলা, চিঁড়ে, মানে যা যেটুকু করেছি সেটুকু নিয়ে বসে পড়েছি ইফতারিতে। তো আজকের এই ইফতারি আমাদের। আর ইফতারি করার পর মানে এখন বাজছে নটা। তো এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি। তো আলু ভাতে দিয়েছি, ছেলে ঝোল খেতে চাইছে না, কিছু তরকারি। তো আর এখানে চার পিস ওই যে কাতলা মাছ ছিল, কাতলা মাছটা নিয়ে নিয়েছি। তো নুন হলদি মাখিয়ে নিয়েছি, মাছটা ভাজবো। আর আলু ভাতে দিয়েছি, আলু ভাতে করব, বা আলুর ভর্তা বলো যেটাই বলো ওই। আর এদিকে মাছটা আমি ভেজে নেব। আর এদিকে মাছটা আমার ভাজাও হয়ে গেছে। আর এদিকে মাছটা পেঁয়াজ দিয়ে করব। তো এদিকে মাছের মশলাটাও আমার কষা হয়ে গেছে। তো মাছটা দিয়ে দেখো বেশি ঝোল করিনি, একদম শুকনো করে নিচ্ছি। আর দেখো এবার আমরা খেতে বসে পড়েছি। আর এই যে মাছ পেঁয়াজ আলুর ভর্তা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। খোদা হাফেজ।